নমস্কার বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো রয়েছেন, আপনাদের পাখিরা ভালো রয়েছে। DG Aviary পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে আরো একবার নতুন করে স্বাগত জানাচ্ছি। দেখুন, গতকাল আমি ভিডিও করেছিলাম এবং আপনারা হোপফুলি দেখে থাকবেন। সেই ভিডিওতে আমি আপনাদের আশু কর্তব্যের বিষয়ে কিছু কথা বলেছিলাম, কিন্তু বিষয়টা একটা এমন একটা পর্যায়ে পৌঁছেছে, বিশেষ করে এই যে ওয়েদার চলছে, সেই ওয়েদারে অনেক অনেক মানুষের পাখি বিভিন্ন রকম ভাবে আক্রান্ত হচ্ছে, বিভিন্ন রকম প্রবলেম হচ্ছে। তো সেই প্রবলেমগুলোর দেখুন, আমি বলবো না যে এই কাজগুলো করলে সেই প্রবলেমগুলো থেকে আপনি মুক্তি হবেন বা এইগুলো খাওয়ালে সেইখান থেকে আপনি বেরিয়ে আসবেন, কিন্তু আমি যেটা কথাটা আপনাদের বলবো, দেখুন এই সময় আমি আপনাদের জন্য মিক্স সিড এবং সফট ফুডে কি কি ইউজ করবেন সেই বিষয়ে কিছু কথাবার্তা বলবো, যেগুলো আমি আমার অ্যাভিয়ারিতে ব্যবহার করি এবং আমার মনে হয় যে এইটা আমি প্রত্যেক বছরই করি এই সময়টায়, যাতে কিনা আপনার পাখিগুলো এই সময় ভালো থাকে। তো দেরি করবো না, শুরু করি, কেমন? তো যারা নতুন করে দেখছেন তারা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে ভবিষ্যতে এরকম যদি আপনার ইনফরমেটিভ ভিডিও বলে মনে হয় তাহলে হয়তো আপনি কিছুটা সাহায্য পেতেও পেতে পারেন। যদিও আপনারা সবাই সব কিছু জানেন, তবুও একবার যদি কিছু মনে হয়। চলুন ভিডিওর মেন জায়গায় আমরা ফিরি। দেখুন, খুব দামি খাবার যে পাখির প্রয়োজন হয় তা কিন্তু নয়, কিন্তু আপনাদের জানতে হবে যে কোনটা ইউজ করা দরকার এবং কোনটা নয়। আমি বলছি না যে আমি যা ব্যবহার করছি আপনি তাই করুন, আমি একবারও সেই কথা বলছি না, কিন্তু আমি যা ব্যবহার করছি সেটা আপনি ব্যবহার করতে পারেন। তাহলে আপনার পাখির কোনো হয়তো এই যে সমস্যাগুলো হচ্ছে, ধরুন পায়খানা প্রবলেম হচ্ছে, গা ফুলিয়ে রাখছে ইত্যাদি বিভিন্ন যে সমস্যাগুলো, এগুলো অ্যাকচুয়ালি কিন্তু খাবার থেকে নোংরা থেকে আসে। অবশ্যই বাইরের রোগ তো অবশ্যই আসে, কিন্তু তবুও আমি বলবো যদি আপনি সফট ফুড এবং আপনার যে পাখিকে দানা দেন সেগুলো যদি যথেষ্ট পরিমাণে ঠিকভাবে রাখেন তাহলে কিন্তু এই সমস্যাগুলো থেকে আপনি মুক্তি পাবেন। দেখুন, আমি প্রথম কথা বলবো যে দানা আপনারা ব্যবহার করবেন, সেই দানা যেন একদম ফ্রেশ হয় এবং সেই দানা যেন যতটা পারবেন পুরনো দানা নেবেন, অর্থাৎ নরম বা নতুন যে দানাগুলো উঠছে সেগুলো থেকে আপনি অ্যাভয়েড করার চেষ্টা করবেন। বাজারে কিন্তু এই সমস্ত দানাই বেশি বিক্রি হচ্ছে এবং এর ফলে কিন্তু পাখি বিভিন্ন রকমভাবে সমস্যায় পড়ছে। চেষ্টা করবেন যদি দানা পুরনো কেনা সম্ভব হয় ওটাই কিনতে, কেমন? এবং দানায় যেন ধুলো না থাকে এই বিষয়টা খেয়াল রাখবেন, না হলে কিন্তু আপনার পাখি রোগগ্রস্ত হবে, এটা অনিবার্য। আচ্ছা, অনেকের ধারণা রয়েছে যে ধান আমরা ব্যবহার করি না। বিশেষ করুন, ধান আমি ব্যবহার করি, অনেক দিন ধরে ব্যবহার করছি এবং আমি দেখেছি যে ধান অল্প করে ব্যবহার করলে পাখি ভালো থাকে এবং অনেক জায়গায় আমি নিজেও করেছি এবং দেখেছি যে ধান ব্যবহার তারা করছেন এবং দিব্যি রয়েছে। তবে হ্যাঁ, একটা বিষয় খেয়াল রাখবেন, ওদের তো ন্যাচারাল খাবার ধান নয়, ওদের ন্যাচারাল খাবার কিন্তু দানা, এইটাকে অ্যাভয়েড করতে পারবেন না। তাই দানার সঙ্গে অল্প করে ধান আপনি কিন্তু পাখিকে মেশাতে পারেন। এরপর আসছি যেটা সানফ্লাওয়ার। এখন দেখুন গরমটা অনেকটা কমে গেছে, এখন অল্প অল্প করে সানফ্লাওয়ার কিন্তু পাখিকে ইন্ট্রোডিউস করুন। আমি আপনাদের বলবো এক জোড়া পাখিতে দু পিস করে সানফ্লাওয়ার, এই অনুপাতে আপনি সানফ্লাওয়ার আপনার পাখিকে প্রোভাইড করবেন। এর সঙ্গে কুসুম ফুলের দানাও তাই একই রকম ভাবে বেশি করে দেবেন না, অল্প অল্প করে দিন, যাতে কিনা আপনার পাখিগুলো ঠিকভাবে এদেরকে খেয়ে এগিয়ে যেতে পারে। কারণ দেখুন ওয়েদার চেঞ্জ হচ্ছে, হট করে আজকে ধরুন গরম পড়লো, আপনি সান বাড়িয়ে দিয়েছেন, হট করে সানের পরিমাণ বাড়ার কারণে পাখি কিন্তু অস্বস্তি তৈরি হতে পারে। যেটা বললাম অল্প করে দিন, বাট সেটা কন্টিনিউ ধরে রাখুন। আচ্ছা, এরপর মিলেট। দেখুন যেহেতু এই সময় আমরা এগ ফুড বা খুব বেশি পরিমাণে সফট ফুড ইউজ করি না বর্ষার ইস্যু বর্ষার ইস্যুর জন্য, তো সেক্ষেত্রে কিন্তু আমরা মিলেট এর ভূমিকা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। মিলেটে কিন্তু প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে, যেটা কিন্তু আপনার পাখিকে এই এগ ফুড না দেওয়া বা এই যে ইস্যু যেরকম আমরা মানে বর্ষার সময় যেগুলো আমাদের হয় আর কি, যে সফট ফুডের পরিমাণ বেশি দিলে পাখি কিন্তু পায়খানা হতে পারে, সব পাখি খেতে চায় না, তো সেক্ষেত্রে কিন্তু দানা শস্যের উপরে আমাদের ভরসা করতে হয়। তাই মিলেটটা আপনারা অনেক মিলেট এখন পাওয়া যায়, চার রকমের মিলেট হয়, রেড, হোয়াইট, আমাদের ব্ল্যাক আর ইয়েলো। আমি মূলত ব্ল্যাক আর রেডটাই ব্যবহার করি, আগেও করেছি, এখনও তাই করি। এগুলো মিক্স করে নেবেন, কোনো অসুবিধা নেই, কারণ মিক্স তো আপনাকে করতেই হবে সবকটাই। আচ্ছা, এর সঙ্গে আসছে ওটস। ওটসটা কিন্তু ব্যবহার করবেন, ওটসটা পাখির জন্য খুব ইম্পর্টেন্ট একটা খাবার। ওটসটা পাখিকে শরীরে কিন্তু চাঙ্গা রাখতে সাহায্য করে এবং ফাইবারের যোগানটা কিন্তু ওটস দেয়। আচ্ছা, এরপর যেটা সব থেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ক্যানারি। এই ক্যানারিটা আপনি কিন্তু দেবেন এবং নিয়মিত দেবেন। এতে কিন্তু ক্যানারিতে পাখির শরীরের যে সমস্ত চাহিদা পূরণ দরকার হয় সেগুলো মিটবে। দু নম্বর, পাখিকে চার্জ করবে ক্যানারি। তিন নম্বর, যেটা সব থেকে ইম্পর্টেন্ট, পাখির মল্টিংয়ের সময় ক্যানারি প্রয়োজন রয়েছে। ক্যানারি পাখিকে গোটা বছরই প্রোভাইড করা যায়, তবে বর্ষার সময় ক্যানারিটা ইউজ আস্তে আস্তে করে বাড়াবেন। ক্যানারি, মিলেট, জব বা ওটস, যা ইচ্ছা আপনারা বলুন, ওটসই বলাই ভালো। সঙ্গে সানফ্লাওয়ার, কুসুম ফুলের বীজ, অল্প করে ধান এবং ফ্রেশ দানা। এর সঙ্গে আপনারা বাকহুইট ইউজ করতে পারেন, হেম্প সিড ইউজ করতে পারেন।
বিভিন্ন রকম জিনিস ইউজ করতে পারেন। আচ্ছা, এবার আসছি সফট ফুডে। সফট ফুডে তো দেখুন, যে কোনো একটা কার্ব, হয় ভুট্টা, নয় ভাত, নয় চিড়ে, যে কোনো একটা কার্ব অথবা গমও ইউজ করতে পারেন। এই চারটের মধ্যে যে কোনো একটা বা দুটো আপনি ইউজ করুন। এর সঙ্গে যে সমস্ত দানাগুলো আমরা ইউজ করব, অর্থাৎ ভিজিয়ে যে কোনো দানা আমরা ব্যবহার করব, তার মধ্যে ছোলা সবথেকে গুরুত্বপূর্ণ, এর পরিমাণ সব থেকে বেশি থাকবে। এর সঙ্গে আসবে হচ্ছে একে বলে বরবটি, কেমন বরবটির বীজ, রাজমা বহু অল্প করে, এর সঙ্গে বিনসের বীজ, এর সঙ্গে সবুজ মুগ, এর সঙ্গে মটর এবং অল্প কিছু বাদাম। এইগুলো আমরা কিন্তু মিক্স করব এবং মিক্স করে ভিজিয়ে রাখবো। এই যেটা আমরা প্রোভাইড করছি, এতে অন্ততপক্ষে দুদিনের আমাদের বা বলতে পারেন প্রায় তিন দিনের কিন্তু সফট ফুড বানানো হচ্ছে। এর ফলে প্রথম দিন আপনারা চেষ্টা করবেন যে একদিন পরে সফট ফুডটা প্রোভাইড করতে, তাতে কিনা যেমন করে সফট ফুডটা প্রপার সফট হবে, অর্থাৎ যেমন করে প্রত্যেকটা আপনার এই যে দানা শস্যগুলো প্রত্যেকটা পরিপূর্ণভাবে পুষ্ট হবে জল জল পেয়ে, এদের মধ্যে কিন্তু কলি বেরোনোর চান্সও থাকে। তো সেক্ষেত্রে কিন্তু আপনার পাখির জন্য ন্যাচারাল ভিটামিন ই এর সোর্সটা কিন্তু প্রোভাইড হয়ে যেতে পারে ন্যাচারালি। তো এইগুলো ভিজিয়ে নেবেন, ভিজিয়ে নিয়ে যতটা পরিমাণ আপনার পাখিকে দিতে হয় ততটা পরিমাণ মিক্সচার গ্রাইন্ডারে মিক্স করে নিয়ে কার্বের সঙ্গে মিশিয়ে পাখিকে প্রোভাইড করুন। এর সঙ্গে ন্যাচারাল সাপ্লিমেন্ট হিসেবে আপনারা ক্যালসিয়ামের জন্য ডিমের গুঁড়ো ব্যবহার করতে পারেন, আপনারা ক্যাটেল ফিশ গুঁড়ো ব্যবহার করতে পারেন, আপনারা সজনে পাতার গুঁড়ো ব্যবহার করতে পারেন। এছাড়াও যদি আপনারা মনে করেন যে ওষুধ বা মেডিসিন দেবেন, এর মধ্যে আপনারা যতটা পরিমাণ লাগে সেই অনুসারে পাঞ্চ করে তাদের যে ব্যবহার মানে ব্যবহার করতে পারেন। বেশি কিছু বলবো না, এই করে বিষয় মেনটেন করার চেষ্টা করুন। হোপফুলি আপনাদের কাছে এই ভিডিওটা গেলে আপনাদের কিছুটা উপকার হবে, তাই এই ভিডিওটা করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্টস করবেন। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন সবাই।